সমস্ত দুরুদের বাদশা, দুরুদ শরীফের রাজা কোন দুরুদ? কোন দুরুদ? দুরুদ ইব্রাহিম। অনেকে বলে আমরা নাকি দুরুদ পড়ি না, আমরা নাকি ওহাবি, আমরা এই, আমরা সেই, আমরা খারাপ। আল্লাহর কসম, আমাদের মতো দুরুদ শরীফ কেউ পড়ে না, আমরাই বেশি দুরুদ শরীফ পড়ি। মিথ্যা কথা বলে অনেকে, মিথ্যা অপবাদ দেয়, সমাজের মানুষকে ভুল বুঝায়, আমাদের সাথে সমাজের মানুষের সাথে দূরত্ব পয়দা করার জন্য মিস্টেক করে। এরা ওহাবি, এরা দুরূদ শরীফ পড়ে না, এরা নবীর দুশ্মন, এরা ইয়াজিদি, এই জাতীয় কথা ছড়ায়। এগুলো করোনা ভাইরাস চেয়েও মারাত্মক ভাইরাস এই কথাগুলা। আমরা দুরূদ শরীফ পড়ি, আমরা প্রকৃত রসুলের আশেক, রসুলের এশক আমাদের অন্তরে আছে না নাই? আমরা দুরূদ শরীফ আরো বেশি পড়ি। সমস্ত দুরূদ শরীফের রাজা বাদশাহ দুরুদ ইব্রাহিম। দুরুদ ইব্রাহিম সর্বশ্রেষ্ঠ দুরুদ কেন? দুরুদ ইব্রাহিম নামাজে পড়া হয়, এই জন্য শ্রেষ্ঠ। দুরুদ ইব্রাহিম হাদিস শরীফে আছে, এই জন্য শ্রেষ্ঠ। দুরুদ ইব্রাহিম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানাইছেন, এই জন্য শ্রেষ্ঠ। দুরুদ ইব্রাহিম শরীফে বানাইছেন রসুল, জায়গার মধ্যেও বরকতওয়ালা জায়গা মদিনা শরীফ, এই জন্য শ্রেষ্ঠ। এখন দুরুদ ইব্রাহিম পড়লে নাকি ওহাবি? যেটা হাদিসে আছে, যেটা মদিনা শরীফে হয়েছে, যেটা রসুলে বানাইছে, যেটা নামাজে পড়ি, শ্রেষ্ঠ দুরুদ, এটা পড়লে ওহাবি, আর অন্যগুলো পড়লে সুন্নি। এই জাতীয় কথা, এগুলো অবিশ্বাসযোগ্য কথা। আমরা সব দুরুদ পড়ি, হাদিসে বর্ণিত দুরুদ একটু আমরা বাদ দিই না। ও মুসলমান, মুনাজাতের মধ্যে আপনারা অনেক রকমের দোয়া পড়েন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই জাতি অনেক রকমের আপনারা মুনাজাতে দোয়া পড়েন। এবার বলেন তো, সমস্ত দোয়ার বাদশা, সমস্ত দোয়ার রাজা মুনাজাতের মধ্যে কোন দোয়া? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওরে মুসলমান, বিতির নামাজের মধ্যে একটা দোয়া আছে না নাই? দোয়ায়ে কুনুত আছে না নাই? দোয়ায়ে কুনুত অনেক মুসলমান দোয়ায়ে কুনুত পারে না। দোয়ায়ে কুনুত না পারার কারণে এই ডরে এই ভয়ে আর বিতির নামাজ পড়তে চায় না। ওরে মুসলমান, বিতির বিতির নামাজে পড়ার জন্য দোয়ায়ে কুনুত শিখে নিবেন, দোয়ায়ে কুনুত শিখে নিবেন। যতদিন দোয়ায়ে কুনুত শিখা হয় নাই ততদিন দোয়ায়ে কুনুতের জায়গায় এই দোয়াটা যোগ করে দিবেন, এই দোয়াটা পড়ে দিবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দোয়ার বদলে দোয়া, যতদিন দোয়ায়ে কুনুত শিখা হয় নাই দোয়ায়ে কুনুতের জায়গায় এই দোয়াটা পড়বেন, আপনার বিতির নামাজ সহিহ শুদ্ধ হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। ওরে মুসলমান, জানাজার নামাজের মধ্যে একটা দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা ইলা আখির। শেষ পর্যন্ত লম্বা একটা দোয়া আছে না নাই? ওরে মুসলমান, অনেক আছে এই দোয়াটা না পারে, না পারার কারণে জানাজা পড়তে চায় না, জানাজা পড়তে ডরায়, জানাজা পড়তে ভয় করে। এই দোয়াটা অবশ্যই অবশ্যই শিখে নেবেন। যতদিন এই দোয়াটা আপনি শিখে শিখতে পারেন নাই, আপনার শিখা হয় নাই, এই দোয়ার বদলে ওই দোয়াটা যোগ করে দিবেন। এই দোয়ার বদলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, দোয়ার বদলে দোয়া। তাহলে এই দোয়াটা যদি পড়ে দেন আপনার জানাজার নামাজ সহিহ শুদ্ধ হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। অনেকে আছে জানাজা পড়েই না, ওই আল্লাহুম্মা গফিরলি পারে না এই ডরে। ইসলাম কত সহজ, ইসলাম কত সোজা।